আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই টেস্টি এবং ঝামেলাবিহীন রসপুলি পিঠা বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে ঝটপট এই পিঠা বানিয়ে নেওয়া যায়, খেতে হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। আর এখানে বাদাম কুচি নিয়েছি, কাঠবাদাম কুচি আর কাজু বাদাম কুচি এক টেবিল চামচ করে। বাদাম কুচি দিলে বেশি টেস্টি হয় খেতে। এখন আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপর এখানে নারিকেল কুড়া দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, আর মাওয়া দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ, পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। মাওয়ার পরিবর্তে গুঁড়া দুধও দিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে গুড় গলিয়ে নিব। গুড় গলে যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি দেড় কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই আমি চুলাটা একদম লো আঁচে করে এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি, শুকনো আতপ চালের গুঁড়া বাজার থেকে কেনা, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চুলা অফ করে দিব, দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিটে একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর সফট হয়ে যাবে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। এই ডোটা শক্ত করতে হবে। এখন ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে মথে নেবেন, তাহলে ভালো হবে। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এরকম শক্ত করে আমি মথে নিচ্ছি। ভালো করে মথে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে নিয়ে এইরকম করে গোল করে তারপরে বাটির মতো বানিয়ে নিচ্ছি। তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে এরকম করে চেপে দেব, তারপর মুখটা ভালো করে আটকে নেব। আমি ডিজাইন করে নিচ্ছি, আপনারা যদি ডিজাইন করতে না চান তাহলে সিম্পলও রাখতে পারবেন। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। খুব কম সময়ে ঝটপট এই পিঠা বানানো যায়, ঝামেলাবিহীন পিঠা। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব।
সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে এই পিঠাগুলো মালাইয়ের মধ্যেও দিতে পারবেন, আবার চাইলে শিরার মধ্যেও দিতে পারবেন। যখন এরকম হালকা কালার হবে তখনই তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি ভাজলে এই পিঠাগুলো খেতে ভালো হয় না। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিব। চিনি শিরা তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ, আর পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। এলাচ দিয়ে দিচ্ছি দুইটা আর দারচিনির টুকরা দুইটা দিয়ে আমি বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম আঁচে জাল করব পাঁচ মিনিট। আমি ঢাকনা খোলা রেখেই জাল করব। পাঁচ মিনিট জাল করে নিয়েছি আর হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে আর পিঠাগুলো দেখতে খুবই ইয়ামি হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল খুবই ঝটপট রসপুলি পিঠা। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক টেস্টি হয়। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। ভীষণ মজাদার আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।